স্থলভাগের প্রাণীদের মধ্যে সবচেয়ে দ্রুততম প্রাণী হল চিতা। চিতা কিভাবে এত জোরে দৌড়ায় তা জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিউয়ার্স, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। চিতা বিড়াল গোষ্ঠীর প্রাণী। এটি দেখতে অনেকটা লেপার্ডের মতো, তবে আকৃতিতে ছোট। চিতা সাধারণত দৈর্ঘ্যে 4 ফুট এবং উচ্চতায় 3 ফুটের মতো হয়। এর লম্বা লেজটি দ্রুত দৌড়ানোর সময় গতি নিয়ন্ত্রণে সাহায্য করে। যে প্রাণী 3 লাফে 60 কিলোমিটার গতি তুলতে পারে তার দেহ অবশ্যই এর জন্য বিশেষভাবে বিশেষায়িত। চিতার ওজন প্রায় 56 কিলোগ্রাম, যা বিড়াল গোষ্ঠীর অন্যান্য শিকারী প্রাণী থেকে অনেক কম। এর দেহের আকৃতি এরোডায়নামিক, অর্থাৎ ছোটার সময় এটিকে খুব একটা বাতাসের বাধার সম্মুখীন পড়তে হয় না। এরোডায়নামিক আকৃতির উদাহরণ হিসাবে বলা যায় উড়োজাহাজ। এর পাতলা শরীর, ছোট মাথা এবং লম্বা সরু পা বাতাসের দ্বারা খুব একটা বাধাপ্রাপ্ত হয় না। চিতার চোখগুলো একটু চওড়া হয়, যাতে এটি দ্রুত গতিতে দৌড়ানোর সময় চারপাশের দৃশ্যপট এটির দৃষ্টিসীমায় থাকে। এত দ্রুত দৌড়ানোর সময় শরীরে প্রচুর রক্ত পাম্প করার জন্য চিতার রয়েছে একটি বিশেষ শক্তিশালী হৃৎপিণ্ড। এর বড় আকৃতির ফুসফুস বেশি বাতাস ধারণ করতে পারে, যা দ্রুত গতিতে দৌড়ানোর ক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর লম্বা লেজটি দৌড়ানোর সময় দিক নিয়ন্ত্রণ এবং ওজনের ভারসাম্য রক্ষা করে। ফলে ঘন্টায় 100 কিলোমিটার গতিতে দৌড়ানোর সময় এর শরীর ঘুরে যায় না বা নিয়ন্ত্রণ হারায় না। তবে চিতার একটি বিশেষ বৈশিষ্ট্য আছে। দ্রুত দৌড়াতে পারলেও এটি খুব বেশিক্ষণ ছুটতে পারে না। সর্বোচ্চ গতিতে এটি প্রায় 30 সেকেন্ডের মতো দৌড়াতে পারে। এরপর শরীর এতটাই গরম এবং ক্লান্ত হয়ে যায় যে এটি কিছুক্ষণ বিশ্রাম করতে হয় আগের অবস্থায় ফিরে আসার জন্য। অনেক সময় এটি শিকার ধরার পর সাথে সাথে খেতে পারে না ক্লান্তির জন্যে, আর তখন সিংহ বা এই জাতীয় বড় শিকারী প্রাণী এসে এদের শিকার নিয়ে যায়। আর স্বভাবতই সিংহের সাথে লড়াই করার ক্ষমতা চিতার নেই। মূলত দ্রুত দৌড়ানো ছাড়া চিতার আর বিশেষ কোনো গুণ নেই। এটি মোটেও শক্তিশালী প্রাণী নয়। শিকার নিয়ে অন্য প্রাণীর সাথে মারামারির চাইতে পালিয়ে যেতেই পছন্দ করে। এক্ষেত্রে অনেক সময় গাছে চড়ে সিংহ বা এই জাতীয় প্রাণী থেকে রক্ষা পায়।